প্রিয় দর্শক, আপনারা জানেন গত ছাব্বিশে নভেম্বর চট্টগ্রাম আদালত ভবনে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর জামিন নামঞ্জুরকে কেন্দ্র করে যে ইসকনের ভক্তরা আইনজীবীদের উপর হামলা, ভাঙচুর এবং চট্টগ্রামে প্রতিভাবান একজন আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে ধরে নিয়ে কুপিয়ে এবং জবাই করে নির্মমভাবে হত্যা করেছে। আজকে এই ঘটনার প্রতিবাদে সারা বাংলাদেশে প্রতিবাদ মুখর সারা বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ আপনারা দেখতে পাই পেয়েছেন। এর পরবর্তীতে সাইফুল ইসলামের বাড়িতে গিয়ে অনেকে সান্ত্বনা দিয়েছেন। আজকে সাইফুল ইসলামের সন্তান এবং তার পিতাকে আর্থিকভাবে সহায়তা করেছেন। এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উদ্দিনের পাশে। তিনি ঘোষণা দিয়েছেন এই যে সাইফুল ইসলামের কন্যা বড় হওয়া পর্যন্ত এবং বিয়ে পর্যন্ত দায়িত্ব নেবে এবং বিয়ে পর্যন্ত তার সকল খরচ তারা বহন করবে। একই সাথে সাইফুল ইসলামের পক্ষে এবং সাইফুল ইসলামের যে স্মরণে তার পিতা একটি মাদ্রাসা করার জন্য মনস্থ করেছেন, সেই মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তারা সর্বাত্মক সহায়তার ঘোষণা দিয়েছেন।
আপনাকে ধন্যবাদ। আসলে প্রথমে একটু পরিষ্কার করি, ওনার বাবা কোনো আবদার করেননি। আমরা ওনাকে ওনাদের সাথে আমরা সাক্ষাৎ করতে চেয়েছি, ওনাদের সাথে সাক্ষাৎ হয়েছে। তো যখন কথায় কথায় আমরা জানতে পারলাম যে উনি ওনার পুত্রের জন্য বা আমাদের ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফের জন্য একটি মাদ্রাসা ওনারা করতে চাচ্ছেন, তখন আমরা নিজের থেকেই ওনাকে বলেছি যে এই মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য আমরা মানে তথা বিএনপি পরিবার সর্বাত্মক সহযোগিতা করবে এবং এই মাদ্রাসাটা আমরা করে দেব। দ্বিতীয়ত দেখেন, সন্তানহারা যে কোনো পরিবার খুবই আসলে এটা কঠিন সময় সন্তানের জন্য, পিতৃহারা যদি হয় পরিবারগুলো, তো বাচ্চাটা একদমই ছোট, আপনারা দেখতে পাচ্ছেন একদমই ছোট শিশু, তো তার ভবিষ্যৎ জীবন অনেক লম্বা। এখন এই জায়গায় মানুষের মুখাপেক্ষি না থেকে আমরা আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের পক্ষে আমরা এটা মনস্থির করেছি যে ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদের তৌফিকে রাখেন, আমরা বিএনপি সকলে মিলে ওনার আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই মেয়ের লেখাপড়ার খরচ এবং বিয়ে পর্যন্ত, তার বিয়ে দেওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমরা এই মেয়ের পাশে থাকবো ইনশাল্লাহ। এটা আমাদের দায়িত্ব। আমাদের নেতা জনাব তারেক রহমান বরাবরই যে কোনো নিপীড়িত নির্যাতিত নেতাকর্মীর পাশে ছিলেন। আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ আমাদের আইনজীবী ফোরামের ভোটার, উনি আমাদের লিগেল লোহাগাড়া লিগেল এইড কমিটির সদস্য। আমাদের ভাই আল আলিফ শহীদ হয়েছে খুবই অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত একটি ঘটনায়, যে বাংলাদেশকে যারা নৈরাজ্যের দিকে ঠেলে দিতে চেয়েছে তাদের প্ররোচনায় ঘটনা ঘটেছে। আমি বিশ্বাস করি আইন তার সঠিক গতিতে আগাচ্ছে এবং প্রকৃত দোষীরা এটার সাজা ব্যবস্থা আমরা নিশ্চিত করব।
ধন্যবাদ। এখন এখানে আছেন আরও উপস্থিত আছেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির বিজ্ঞ সভাপতি জনাব মোহাম্মদ নাজিমুদ্দিন। আমি তার কাছ থেকে এই ব্যাপারে একটা জানতে চাইব যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে ঘোষণা দিয়েছেন এবং আইনজীবীদের পক্ষ থেকে তারা কি ব্যবস্থা নিচ্ছে।
না, আপনি জানেন যে আজকে আমাদের দলের পক্ষ থেকে আমাদের জনাব মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান পক্ষ থেকে আমাদের চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব ব্যারিস্টার মীর হেলাল উদ্দিনের উপস্থিতিতে ওনার পরিবারকে আজকে যে সহানুভূতি দেখিয়েছেন বা আর্থিক সহযোগিতা দিয়েছেন, আমি মনে করি যে আমি জেলা আইনজীবী সমিতির সভাপতি হিসেবে আমি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি আমরা ইতিমধ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছি। বিশেষ করে সাইফুল ইসলাম আলিফকে যেহেতু আমার একটা প্রিয় ভাই কোর্ট বিল্ডিংয়ের অতি নিকটে নৃশংসভাবে হত্যার শিকার হয়েছেন, আমাদের আইনজীবী সমিতির ইতিহাসে একশো পঁয়ত্রিশ বছরের ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা ঘটে নেই। তো এই অন্যান্য মৃত্যুর চেয়ে এটা একটি আলাদা একটি হত্যাকাণ্ড, এটা আমরা অত্যন্ত শোকাবহত এবং আমরা আইনজীবী সমিতি ওনার পরিবারের পক্ষে দাঁড়ানোর, পাশে দাঁড়ানোর জন্য আমাদের সিদ্ধান্ত আছে এবং আমরা অবিলম্বে আপনাদেরকে বিষয়টি জানাবো।
ধন্যবাদ। এখন আছেন আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের শোকাহত আব্বা, তার কাছে অনেকে গিয়েছেন এবং আজকে যে জাতীয়তাবাদী দল যে একটা ঘোষণা দিয়েছেন এ ব্যাপারে তারই একটা বক্তব্য আমি জানতে চাইব।
আর দাবি হইল আর পরে যারা নৃশংসভাবে হত্যা করি ইতারার উচিত বিচার চাই, ফাঁসি চাই। তারপর আজ যে একখান তারা জিয়ান গিয়া করে পূর্ণ করবে এনে আন্তরিকভাবে খুশি।
আমি ভার্জিনিয়া বিএনপির সহসভাপতি, ইউএসএ বিএনপি ভার্জিনিয়া বিএনপির সহসভাপতি। আমি ভার্জিনিয়া বিএনপির পক্ষ থেকে এক লক্ষ টাকা আমি অনুদান দিব। হ্যাঁ।
আমি আসাবুদ্দিন চৌধুরী, উপজেলা বিএনপির সাবেক সভাপতি এবং বিলুপ্ত দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য।
প্রতিষ্ঠান নাম।
আমার প্রতিষ্ঠান হচ্ছে অ্যাডভান্স মাল্টিফার্ম লিমিটেড। আমি আমার প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠান থেকে আমাদের জিয়া পরিবারের যে আমাদের সম্মানিত সহসাংগঠনিক মীর হেলাল মহোদয় যে ঘোষণা দিয়েছেন বিএনপি পরিবার থেকে মাদ্রাসা প্রতিষ্ঠা করবে, আমি সর্বপ্রথম দুই লক্ষ টাকা আমার কোম্পানির পক্ষ থেকে অনুদান ঘোষণা করলাম।
সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের পরবর্তী চট্টগ্রামের সর্বশেষ।